হচ্ছে কি এখন সাইকেল চালাইতেছে, তো ওর সাইকেল আমি একটু উঠা ঘুরবো এখন, দোকানে কাস্টমার কম। সাইকেল নিতে সাইকেল হচ্ছে ইয়া এই ছেলেটার সাইকেল আর কি। তো হালি রোশ শোয়াই শোয়াই মাস।
هذيك انت ساقي.
তো ও ছোট হইলে কি ও কিন্তু সাইকেল ভালো চালাইতে পারে। রমিনি সিধা সিধা শোয়াই।
تعال فضل يم بيتكم بقطع منه. تمشوا.
কেমন হাল আলী?
الحمد لله.
তো كيف انت تكليف شوي؟
إيه.
তা আমি ওকে বলতেছি তোর কি সেম সেম আওয়াল। তা আমি ওকে বলতেছি যে তোর কি কষ্ট লাগতেছে নি? ও বলতেছে হ আমার কষ্ট লাগতেছে।
تمشوا وبجيك بنازله. روح بيتكم يبي الجوال يعني.
لا لا ما في راكب كده انا بعدين خاف.
<laughs>
بس هنا هنا بس. তো সাইকেল মেন হাদা সাদিক। তো দেখেন সাইকেলের ভিতরে আবার কি লাগিয়েছে একটা লম্বা কইরা।
سوي كذا يموت.
এই ওকে। তো পোলাপানগুলো ভালোই আছে, আপনারা তো দেখেন অনেক সময় আমি ভিডিও টিডিও করি। তো সৌদি আরবে কিন্তু আসলে কারো ভিডিও টিডিও করা এগুলো আসলে নিয়ম নাই, তো এর সমস্যা হইতে পারে, জেলও হয়ে যেতে পারে। কিন্তু আমি যাদের ভিডিও করি আমি জানি, কারণ যেহেতু আমি অনেক বছর ধরে এখানে থাকি, আমি জানি যে কাদের ভিডিও করা যাইব কাদের ভিডিও করা যাইব না। তো আপনারা আছে অনেকেই আসলে আমাকে এটা নিয়ে ই করেন, প্রশ্ন করেন।